হয়েছে কি, এক লগে আশিটা লোকরে কোপাইছিলাম। আশিটা লোকের প্রত্যেকের আশিটা করে সেলাই লাগছিল। হাসপাতালে আশি দিন ছিল। আশি দিন পরে আশিটা লোক এসে আমার পায়ে ধরে মাপ চাইছিল।
শোনো, এবার একটু সাটামবাজিটা বন্ধ করো। একসাথে আশি জন লোক তুমি কই পেলে?
দাওয়াত দেই নাই, তারা আমার মারতে আসছিল, আমি জাস্ট কোপাই দিছি।
তাহলে তো তোমার বিচার হওয়া দরকার।
অবশ্যই দরকার, হইলে হইব, না হইলে না হইব, তা দিয়ে কি দরকার আমার? তো ওই দাওটা আবার বানাইতে দিছি আমি।
কেন?
কোপামু, বডির থেকে কল্লাটা ফালাই দেবো। আশি জন কামার মিলা আশি দিন ধইরা ওই দাওটা বানাইতেছে, আর দুইটা দিন বাকি আছে। দুই দিন পরে দাওটা হাতে পাবো। কল্লাটা ফালাইতে কিন্তু আশি দিন লাগবো না, দুই সেকেন্ড লাগবো, জাস্ট দুইটা সেকেন্ড। হ্যাঁ।